জাহাঙ্গীর ভাইয়ের দুই নয়ন, কালীগঞ্জের উন্নয়ন, আদিতমারীর উন্নয়ন। এ কালীগঞ্জ আদিতমারীতে কোন নেতা আছে রে? সেই নেতা সবাই বলে, আরো জোরে, সব জায়গাতে, আদিতমারীতে, কালীগঞ্জে, সব ইউনিয়নে, ষোলো ইউনিয়নে, এই বত্রিশ ওয়ার্ডে, এই বাহাত্তর ওয়ার্ডে, আবার বাহাত্তর ওয়ার্ডে, আরো জোরে জাহাঙ্গীর ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছায় স্বাগতম। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা যারা অহেতুক দাঁড়িয়ে আছেন তাদের উদ্দেশ্যে উদাত্ত আহ্বান জানাচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, ইতিমধ্যে আমাদের প্রধান অতিথি আমাদের মঞ্চে উঠে পড়েছেন। আপনারা সবাই দুই হাতে করতালের মাধ্যমে আমাদের প্রধান অতিথিকে বরণ করে নেবেন। জাহাঙ্গীর ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। এ কালীগঞ্জ আদিতমারীতে কোন নেতা আছে রে? এ সেই নেতা, হাত জোরে জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই, দুই হাতে করতালি, আরো জোরে মারতালি, নেতা আছে রে? সম্মানিত নেতৃবৃন্দ, এইমাত্র আমাদের আজকে সমাবেশ স্থলে চন্দ্রপুর ইউনিয়ন বিএনপির একটি বিশাল মিছিল আমাদের মাঠে প্রবেশ করেছে। আমরা চন্দ্রপুর ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক আলাল উদ্দিন ভাইয়ের উদ্দেশ্যে এবং চন্দ্রপুরের প্রতিটি নেতাকর্মীর উদ্দেশ্যে দুই হাতে করতালি দিয়ে তাদেরকে বরণ করে নেই। বন্ধুগণ বন্ধুগণ চন্দ্রপুরের মিছিলটিতে উপস্থিত আছেন চন্দ্রপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক আলাল উদ্দিন, যুগ্ম আহ্বায়ক নাজিম ভাই এবং চন্দ্রপুর ইউনিয়ন যুব দলের বিপ্লবী সভাপতি আব্দুর রাজ্জাক। আমি মঞ্চের ডান পাশে আমাদের দায়িত্বশীল নেতৃবৃন্দ উপস্থিত আছেন, তাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি আপনারা মঞ্চের ডান পাশটি আপনারা খুব দ্রুত ছেড়ে দিবেন।
জাহাঙ্গীর আপনি এভাবে কিভাবে সেট করবেন? এটা আগাইতে পারেনি, বাগাইতে পারেনি,
সংগ্রামী উপস্থিতি,
কথা বলবো সম্ভব?
আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আজকের এই বিশাল ঐতিহাসিক জনসভার সম্মানিত প্রধান অতিথি চন্দ্রপুর ইউনিয়ন থেকে নির্বাচিত বারবার চেয়ারম্যান, কালীগঞ্জ উপজেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক, লালমনিরহাট দুই আসনের মনোনয়ন প্রত্যাশী, কালীগঞ্জ আদিতমারীর লক্ষ লক্ষ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক মোহাম্মদ জাহাঙ্গীর আলম মহোদয়কে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। এই পর্যায়ে গণতন্ত্র পুনরুদ্ধারের নেতা, বাংলাদেশের আঠারো কোটি মানুষের নয়নের মণি, আমাদের দলের প্রিয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা এই মাত্র আপনাদের সামনে পাঠ করে শোনাবেন জনাব কুদরতি মেহরবান মিঠু, সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, কালীগঞ্জ উপজেলা শাখা।
আমি সাউন্ড সিস্টেমের দৃষ্টি আকর্ষণ করে বলছি, মঞ্চে দুইটা তিনটা মাইক্রোফোন দেওয়ার জন্য, কারণ দলীয় সঙ্গীত এখনই শুরু হবে। আপনারা এখানে লোক পাঠিয়ে দেন এবং তিনটা এখন দাও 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 দাও, উপায় নেই, করে দাও করে দাও তাড়াতাড়ি দাও।
সেটা করতেছি আমি। কলমটা ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
প্যাড কিবোর্ডে কেবলগুলো ঢোকাও।
সম্মানিত কালীগঞ্জ উপজেলাবাসী,
মনিটর অত বেশি পাবো না, মনিটর কম পাবো।
কালীগঞ্জ উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত
প্যাড কিবোর্ডে কেবল এটা ডিএ আছে, ডিএটা প্যাডে লাগবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক, এই বাংলাদেশের মা মাটি মানুষের নেতা জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফা জনগণের দ্বার গোড়ায় পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে আজকের এই সমাবেশে সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালীগঞ্জ উপজেলা শাখার বিপ্লবী সদস্য সচিব, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা জনাব আমিনুল ইসলাম। আজকের এই সমাবেশে প্রধান অতিথি হিসাবে যে মানুষটি উপস্থিত আছেন সেই মানুষটি আর কেউ নয়, দীর্ঘদিন ধরে এই আওয়ামী সরকারের শত বাধা বিপত্তি, হামলা মামলা, জুলুম নির্যাতনের মধ্য দিয়ে কালীগঞ্জ উপজেলা বিএনপিকে দুর্বার গতিতে এগিয়ে নেওয়ার যে নামটি, সেই প্রিয় নেতা, প্রিয় মানুষ, যিনি চন্দ্রপুর ইউনিয়নে বারবার নির্বাচিত চেয়ারম্যান এবং কালীগঞ্জ উপজেলা বিএনপিকে এক সুতায় গেঁথেছেন, সেই প্রিয় মানুষ, সেই প্রিয় নেতা, আমার প্রিয় ব্যক্তিত্ব জনাব জাহাঙ্গীর আলম মহোদয়, জনাব জাহাঙ্গীর আলম মহোদয়। সেই সাথে এখানে উপস্থিত আছেন কালীগঞ্জ উপজেলা বিএনপি ও এর অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার মঞ্চের সামনে উপস্থিত হাজারো জনতা, সবাইকে জানাচ্ছি আমি সালাম এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে জানাচ্ছি অভিনন্দন। আসসালামু আলাইকুম। সম্মানিত নেতৃবৃন্দ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা আমি আপনাদের সামনে এই মুহূর্তে উপস্থাপন করছি। এক, জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠায় লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশন গঠন করা হবে। দুই, সমৃদ্ধিমূলক রাষ্ট্র সত্তা ও জাতীয় সমন্বয় কমিশন গঠন করা হবে। তিন, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনর্প্রবর্তন করা হবে। চার, আইনসভা, মন্ত্রিসভা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও বিচার বিভাগের মাঝে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা করা হবে। পাঁচ, প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা অনূর্ধ্ব পরপর দুই মেয়াদ নির্ধারণ করা হবে। ছয়, বিভিন্ন বিষয়ে জ্ঞান, দক্ষতা ও অভিজ্ঞতা সম্পন্ন বিশিষ্ট ব্যক্তিদের সমন্বয়ে আইনসভার উচ্চ কক্ষের প্রবর্তন করা হবে। সাত, নির্বাচনের সত্তর অনুচ্ছেদ সংশোধন করা হবে। আট, নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থার সংস্কার এবং সংশ্লিষ্ট আইন ও বিধি সংশোধন করা হবে। নয়, স্বচ্ছতা নিশ্চিতকরণে সকল রাষ্ট্রীয় সংবিধান ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পুনর্গঠন ও শক্তিশালীকরণ করা হবে। দশ, বর্তমান বিচার ব্যবস্থার সংস্কারের জন্য জুডিশিয়াল কমিশন গঠন ও সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পুনর্প্রবর্তন ও সংবিধানের আলোকে বিচারপতি নিয়োগ আইন প্রণয়ন করা হবে। এগারো, গণমুখী ও জনকল্যাণমূলক প্রশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে প্রশাসনিক সংস্কার কমিশন গঠন করা হবে। বারো, মিডিয়া কমিশন গঠন করে তথ্য ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করা হবে। বন্ধুগণ, তেরো, দুর্নীতি বিরোধে দৃশ্যমান কার্যকর ব্যবস্থা গ্রহণ ও ন্যায়পাল নিয়োগ করা হবে।
Hello hello, keyboard পায় নাই, কিবোর্ড পায় নাই। এটা কি ভোকাল?
চোদ্দ, সর্বস্তরে আইনের শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠা করার অঙ্গীকার ব্যক্ত করেছেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। বন্ধুগণ, পনেরো, আত্মনির্ভরশীল জাতীয় অর্থনীতি গড়ে তোলার লক্ষ্যে অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন করা হবে।
কিবোর্ডে ভলিউমটা একটু বাড়াও, তুমি বাড়াও, তুমি বাড়াও।
ষোলো, ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ ও কার্যকর নিশ্চয়তা প্রদান করা হবে। বন্ধুগণ, সতেরো, মুদ্রাস্ফীতি ও দ্রব্যমূল্য হ্রাস বৃদ্ধির আলোকে শ্রমজীবী ও মানুষের ন্যায্য মজুরি নিশ্চিত করা হবে।
লেভেল প্যাডটা
হ্যালো হ্যালো,
আঠারো, প্রাকৃতিক প্রাকৃতিক সম্পদ আহরণ এবং নবায়নযোগ্য ও মিশ্র জ্বালানি ব্যবহারের অগ্রাধিকার দিয়ে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ খাত আধুনিকায়ন করা হবে। উনিশ, জাতীয় স্বার্থের অগ্রাধিকার নিশ্চিত করে বৈদেশিক সম্পর্ক উন্নয়ন করা হবে। বিশ, প্রতিরক্ষা বাহিনীর অধিকতর আধুনিকায়ন ও সক্ষমতা বৃদ্ধি এবং সকল বিতর্কের ঊর্ধ্বে রাখা হবে।
জ্যাক লাগাইছো?
বন্ধুগণ, একুশ, শহীদ মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি প্রদান।
দুইটা জ্যাক থাকতে দেখো,
তেইশ, কর্মসংস্থানকে অগ্রাধিকার দিয়ে আধুনিক ও যুগোপযোগী যুব উন্নয়ন নীতিমালা প্রণয়ন ও বেকার ভাতা প্রদান করা হবে।
বড় বড় জ্যাক লাগে, বড়।
চব্বিশ, নারীর মর্যাদা সুরক্ষা ও ক্ষমতায়নের যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হবে। পঁচিশ, জাতীয় জ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা হবে।
প্যাডটা কি কর, প্যাডটা কি কর, আরে তুলতে হবে না। হ্যাঁ
ছাব্বিশ, সবার জন্য স্বাস্থ্য এই প্রতিবদ্ধকে সামনে রেখে এবং সার্বজনীন চিকিৎসা ব্যবস্থা কার্যকর করা, প্রাথমিক ও প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে পর্যাপ্ত সংখ্যক প্রশিক্ষিত নারী ও পুরুষ পল্লী স্বাস্থ্যকর্মীর ব্যবস্থা করা হবে এবং সংক্রামক ও অসংক্রামক রোগের চিকিৎসা, শিক্ষা ও গবেষণা সুবিধা নিশ্চিত করা হবে।
ঠিক আছে, ঠিক আছে। মনিটর ভালো না, বেশি দিলে এরা থাকতে পারবে না মনিটর। বাবা থাকতে পারবে না।
সাতাশ, কৃষকের উৎপাদন ও বিপণন সুরক্ষা দিয়ে কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা হবে।
টোটালটা কি করো, প্যাডের
আঠাশ, সড়ক, রেল, নৌপথের আধুনিকায়ন ও বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থা প্রতিষ্ঠা করা হবে।
vocal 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 vocal
বন্ধুগণ, উনত্রিশ, জলবায়ু পরিবর্তনে জনিত সংকট ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কার্যকর পদক্ষেপ এবং নদী শাসন ও খাল খননের উদ্যোগ গ্রহণ করা হবে।
vocal আরেকটা।
তিরিশ, তথ্য যোগাযোগ প্রযুক্তি, মহাকাশ গবেষণা এবং আণবিক শক্তির উন্নয়ন ও সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা হবে। যুগোপযোগী পরিকল্পিত পরিবেশ বান্ধব আবাসন এবং নগরায়ন নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়ন করা হবে।
হ্যালো, এই ভোকালটা, এই ভোকালটা।
বন্ধুগণ বন্ধুগণ আমি এই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, অধ্যক্ষ আসাদ ভাই জিন্দাবাদ। জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ, জাহাঙ্গীর ভাই জিন্দাবাদ।
সম্মানিত নেতৃবৃন্দ, আমরা বক্তব্যে যাওয়ার আগে বক্তব্যের শুরুতেই এই পর্যায়ে আপনাদের সামনে বিএনপির দলীয় সঙ্গীত সঙ্গীত পরিবেশন করা হবে। আর এই সঙ্গীতটি পরিবেশন করছে হাসানুর রহমান লাজু ও তার দল।
এই এই মেইন ফোকাসটা দিতে পারো, এই এই ফোকাসটা দিতে পারো, এই ফোকাসটা খুলে দিতে পারো। আচ্ছা ঠিক আছে,
হ্যালো, এটা
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, সব যা আছে দাও।
হ্যালো হ্যালো
ভাই মনিটর একটু কম কথা বলে, হ্যাঁ
হ্যালো হ্যালো হ্যালো।
কিবোর্ডটা সারতে কেন? সাইন উপরে আছো, কিবোর্ডটা সারে কেন? ভালো করে জ্যাকটা নিয়ে দেখো, ঠিক আছে। আবার কিবোর্ডটা সারে দিচ্ছি কিন্তু।
গান শুরুর সঙ্গে সঙ্গে আমরা সবাই দাঁড়িয়ে যাব।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।